আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। প্রথমে হচ্ছে আমি আমার গাছগুলো থেকে একটা ফ্রেশ অক্সিজেন নিয়ে নিচ্ছিলাম। প্রথমত গাছগুলোতে পানি দিয়েছি, তো সেটার ভিডিও করা হয়নি। আমি এখন গাছগুলো ভিডিও করে নিচ্ছি। তো এখানে হচ্ছে নীলকণ্ঠ গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, আবার দেখা যাচ্ছে আরেকটা গাছের চারা বেরিয়েছে। তো অনেকগুলো বীজ বোনা হয়েছিল, তো দুইটা বীজ, দুইটা চারা অলরেডি বড় হয়ে গেছে, দুইটা গাছ, আর একটা আবার দেখা যায় হচ্ছে। তো দেখা যাক কয়টা গাছ হয়। আর এদিকে তো গোলাপ গাছে বলেছিলাম একটা কুড়ি হয়েছে একদম শেষের মাথায়। এই যে দেখুন সেই ফুলটা ফুটেছে, এটা খুব সম্ভবত রাতে ফুটেছে এই ফুলটা। তো এই ফুলটা এত সুন্দর স্মেল, আমার কাছে ভীষণ ভালো লাগে এই ফুলের স্মেলটা। আর সকাল সন্ধ্যা ফুলগুলো যখন ফোটে তখন আমার বারান্দায় আসলে অনেক সুন্দর একটা স্মেল লাগে, খুব ভালো লাগে স্মেলটা। আর এদিকে হচ্ছে আমার লেবু গাছ আবার নতুন করে পাতা হচ্ছে, কচি কচি পাতা, ছোট ছোট পাতা হওয়ার আগে কিন্তু পোকা একটা এসে বসে আছে গাছে। কি করব বুঝতে পারতেছি না। মাঝে মাঝে ভাবি গাছটা ফেলে দেব, আবার মানে মায়া লাগে, এতদিন ধরে গাছটা যত্ন করে এত বড় করলাম, এখন ফেলে দিতে ইচ্ছাও করে না। এরপরে হচ্ছে সকালে তো আপনাদের ভাইয়া কাজে বেরিয়ে গেছে, তো আমি কি করব, বেকার বসে আছি। তো সময়টা কাজে লাগিয়ে দিলাম। এই যে মেয়ের একটা ড্রেস সেলাই করে নিচ্ছিলাম, কয়েকটা ড্রেসই কেটে নিয়েছি, তো আস্তে আস্তে সেলাই করব। তো এই যে এখন সেলাই করে নিচ্ছি। তো বাচ্চারা উঠলে তারপরে হচ্ছে নাস্তা করব। তো এর মধ্যে আমার জামাটা কমপ্লিট হয়ে গেছে বানানো। তো বানানোর পরে আবার একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো জামার গলায় একটা আমি একটু ডিজাইন দিয়েছি। আমি এই ডিজাইন দিয়ে আমার জন্য একটা ড্রেস বানিয়েছি এই কালারেই। তো আমার মেয়ের হচ্ছে সেটা দেখে খুবই পছন্দ হয়েছিল। তো এর জন্য আমি আবার ওর জামাতেও এই গলাটা দিলাম। তো ও যখন উঠে দেখেছিল, তো দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। আর ও যখন জামাটা পরেছিল গায়ে ভীষণ ভালো লাগতেছিল। এরপরে হচ্ছে এই যে একটু বাজার করে নিয়ে এসেছিল, আমার ছেলেকে পাঠিয়েছিলাম নিচে থেকে আর কি একটু শাক আনার জন্য। আর ডিম ছিল না, ডিম শেষ হয়ে গেছে, ডিম আনতে পাঠিয়েছি। তো এই যে ডিম এখনও 160 টাকা ডর্জন, মানুষ কি খাবে?
তো এরপরও তো চলে গিয়েছিলাম বড় ভাইয়ের বাসায়। তো বড় ভাইয়ের বাসায় তো একদম বিনা নোটিসে চলে গেছি। তো যাওয়ার পরে তো ভাবি যে রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে। তো ভাবি একা একা কি করবে, আমি সাথে সাথে একটু কাটাকাটি করে দিচ্ছিলাম। আর আমার ভাস্তিও আছে সাথে। এই যে আমার ভাস্তি, ছোট ছোট দুইটা হাত দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর। এই উনি হচ্ছে কাঁচামরিচের বোটা বেছে দিচ্ছে, মানে সবাই মিলে কাজ করতেছে, একটা উৎসব মুখর পরিবেশ, খুব ভালো লাগতেছিল। এরপরে হচ্ছে আমার ভাস্তি আর আমার মেয়ে হচ্ছে যে বাইরে একটু ঘোরাঘুরি করতেছিল। অনেকগুলো আম গাছ আছে আমার ভাইয়ের বাড়ির পাশেই, মানে আম গাছটা রাস্তার সাইডে। তো এই আম গাছ থেকে না একটা আম নিয়ে এসছে আমার ভাতিজি, মানে আমটা পড়েছিল গাছের নিচে। তো এখনও গাছে আম আছে, কাঁচা আম, পাকা আম। এটা হচ্ছে মানে 12 মাস আম হয় এই গাছটায়। তো এই যে দেখুন, একটু খেয়াল করে দেখতে পাবেন আম হয়ে আছে। তো ওরা হচ্ছে হাঁটাহাঁটি করতেছিল, তখন এই যে আমটা দেখে ওরা আবার ভিডিও করে নিয়েছে। তো আম দেখে তো আমটা তুলে নিয়েছে, আমটা পেকে গেছে। তো এনে সাথে সাথে আমার ভাতিজি আমাকে দিয়েছে কেটে, ফুপ্পি তুমি খাও। তা আমি বললাম তোমরাও খাও। বলতেছে আমরা তো প্রায় সময় খাই, তুমি খাও আজকে এটা। ভাবিও বলতেছে যে আমরা প্রায় সময় খাই, তুমি খাও এই আমটা। খেলাম, আলহামদুলিল্লাহ আমটা খেতে এত ভালো লেগেছে, ভীষণ মিষ্টি আমটা। এরপরে হচ্ছে একটা কাঁচা আমও ছিল, কাঁচা আমটা ভাবি দিয়ে দিয়েছে আমাকে। তা আমি ডাল দিয়ে রান্না করব, যদি সম্ভব হয় ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এরপর তো কোটা কাটা শেষে ভাবি রান্না করতে চলে গেছে, আমাকে রান্না করতে আজকে দেয় নাই, বলতেছে তুমি যাও রেস্ট করো, আমি রান্না করে নিচ্ছি। তো কোটা কাটা শেষ করে সবাই মিলে একটু গল্প করতেছিলাম। আর এই যে আমার ভাতিজি আর আমার মেয়ে দুই বোন একসাথে হয়ে গল্প করতেছে। অনেকদিন পরে ভাইয়ের বাসায় গেলাম। প্রিয়জনের কাছে যাওয়া বা প্রিয়জনের বাড়িতে যাওয়ার কিন্তু অনুভূতিটাই অন্যরকম। আমি গিয়েছি, এরপর আমার বড় আপাও এসছে। অনেকদিন পরে আমরা তিন ভাই বোন একসাথে অনেক গল্প করলাম, অনেক হাসাহাসি, অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর এদিকে আমরা যখন খাটে বসে গল্প করতেছিলাম, এই যে বাচ্চারা রাস্তা ঝাড়ু দিচ্ছে দেখুন আম পাতা দিয়ে। তো এই গুলো দেখে না মানে নিজেদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। আর এদিকে দেখুন এই তিন ভাই বোন মিলে এত দুষ্টুমি করতেছে, অনেক দুষ্টুমি করে ওরা। তা আমার ছেলেটাকে একদম বোকা বানিয়ে দিচ্ছে দুই বোন মিলে। আর এরপরে এসে জয়েন হয়েছিল আমার ভাগ্নি। তো সম্পূর্ণ আর ভিডিও করা হয় নাই। তো আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আজকে কিন্তু অনেকটা দেরি করে লাইক চাইলাম। হ্যাঁ, তো এদিকে কিন্তু অফ ক্যামেরা রান্নাবান্না হয়ে গেছে, আমার ভাবি রান্না করে নিয়েছে। এই যে মুরগির মাংস রান্না করেছে, আর হচ্ছে ইলিশ মাছ রান্না করেছে কচুর গাঁটি দিয়ে, তারপরে হচ্ছে করলা ভাজি করেছে। আর এখনও কিন্তু রান্না শেষ হয় নাই, এগুলো রান্না করে রুমে রেখে গেল। আর হচ্ছে চিংড়ি মাছ ভর্তা করতেছে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজতেছে। তো আজকে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর সন্ধ্যার সময় সবাই মিলে লুডো খেলা, গল্প করা, এভাবেই আমাদের সময়টা কেটে গেছে কালকে। কাল তো কোনো আপু ভাইয়াদের ভিডিও আমি দেখতে পারি নাই, সেজন্য সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো আজকে যতটা সম্ভব আমি ভিডিওগুলো দেখে দিব। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।